আল কোরআন মাজিদ শিক্ষা মাখরাজ সহ সঠিক নিয়মে।
আজকে আমরা শিখব নামাজের মধ্যে সূরাতুল ফাতেহা পড়ার সময় যে যে ভুলগুলো হলে আমাদের নামাজ কবুল হবে না, সেই ভুলগুলোই আজকে আমরা শিখব সঠিকভাবে কিভাবে পড়িতে হয়। তো সর্বপ্রথমে আপনারা দেখেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো এই যে সূরাতুল ফাতিহার প্রথম আয়াতটি আছে আলহামদু সূরার, সর্বপ্রথমে আপনারা এই জায়গায় দেখেন, এই জায়গায় আলহাম, এই জায়গায় বড় হা আছে, এই জায়গায় আমাদের বড় হা বের করতে হবে। আমরা যদি ছোট হা বের করি তাহলে আমাদের এই জায়গাটা ভুল হয়ে যাবে। ছোট হা বের করলে এই জায়গার মানেটা অন্যরকম হয়ে যাচ্ছে। যেমন আলহামদু সমস্ত প্রশংসা, আর ছোট হা যদি পড়ি তাহলে সেটা হয়ে যাবে আলহামদু সমস্ত নিকৃষ্ট। তো আমরা এখানে আল্লাহ তাআলার প্রশংসা করছি আলহামদুলিল্লাহি, যে আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো এখানে আমাদেরকে বড় হাই বের করতে হবে আলহামদু। আর আমরা অনেকজন ভুল করি দাল পেশ দু, এই জায়গায় আমরা দো পড়ি, অনেকজন দো পড়ি, তো এই জায়গায় দো পড়বেন না, এই জায়গায় দু পড়বেন। আলহামদু লিল্লাহি, অনেকজন আমরা এই জায়গায় পড়ি লিল্লাহে, হাজের হে পড়ি, কিন্তু হাজের হে নয়, হাজের হি, লিল্লাহি। আলহামদুলিল্লাহি রব্বিল রব্বিল, আমরা এই জায়গায় রব রাব্বেল, অনেকজন পড়ি রাব্বেল, তো এই যে রাব্বেল নয়, এই জায়গায় হবে রব্বিল আলামিন। আলামিন, এই জায়গায় আইনটা টানতে হবে আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এবার দ্বিতীয় নম্বর আয়াতটি দেখি, আর রহমানির রহিম। এখানে আমরা অনেকজন পড়ে আর রাহমা, কিন্তু আর রাহমা হবে না, আর আর আলিফ র জবর আর আমাদেরকে ধরতে হবে। আলিফ র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খানে জবর মা, নুন র জের নির। এখানে অনেকজন পড়ি নির বা অনেকজন পড়ি নের, কিন্তু আসলে এটা হচ্ছে নির, নি নুন রজের নির। আর রহমানির রহিম, আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। আমরা এই আয়াতের মধ্যে অনেকজন পড়ি মা লে, এই জায়গায় লে পড়ি, কিন্তু আসলে এই জায়গায় লে হবে না, এই জায়গায় হবে লি, লামজের লি, লয়ের ইসিকারে লি। এই জায়গায় হবে মিম আলিজের মা, লামজের লি, মা লি, মা লে হবে না, লে হবে না, লে উচ্চারণ আরবিতে হয় না। তো এই জায়গায় আমরা পড়বো মালিকিয়াও, কি ইয়াও, ইয়াও অজবর ইয়াও, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এই যে অনেকজন পড়ি আমরা মুদ্দিন, কিন্তু আসলে এই যে মুদ্দিন নয়, এই জায়গায় হবে মিদ্দিন, মিম দালজের মিদ, মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে দেখেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই জায়গায় আমরা অনেক কেউ বেশিরভাগ জনই আমরা এই জায়গায় ভুল করি। এই জায়গায় ইয়া, অনেকজন পড়ি ইয়া কানা আবুদু, ইয়া কানা আবুদু, কিন্তু ইয়া কানা আবুদু নাই, ইয়া কানা আবুদু নাই। এই জায়গায় হবে ইয়া, আলিফ ইয়া জের ই, ইয়ার উপরে তাসদিদ আছে, দেখেন ইয়ার উপরে তাসদিদ আছে, তাই আমাদেরকে পড়তে হবে আলিফ ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, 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 ইয়াকা না'বুদু। এই যে আমরা অনেকদিন পড়ি না বোদো, বোদো পড়ি, বোদো, কিন্তু আসলে এটা দো হবে না, এটা হবে দু, দাল পেশ দু, না বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়া, এটাও হবে একই। এই যে আমরা পড়লাম এই যে শুরুতে ইয়াকা, এটাও হবে ইয়াকা, ওয়া ইয়াকা নাস্তাইন, কাপটাকে আমরা টানবো না, নাস্তাইন, নাস নুন সিন জবর নাস, তা জবর তা, আইন ইয়া জের আইন, নুন পেশ নু, নাস্তাইনু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এরপরে দেখেন ইহ দিনাস, অনেকজন এই জায়গায় পড়ি এহ দিনাস, এহ দেনাস, কিন্তু এটা হবে এহ নয়, এটা হবে ইহ, আলিফ হাজের ইহ, ইহ, ইহ দিনাস সির, সির, এটা হবে সদ। অনেকজন এটাকে সিন উচ্চারণ করি, অনেকজন এটাকে সা উচ্চারণ করি, অনেকজন এটাকে অনেক রকম উচ্চারণ করি, সেরা সিরা, কিন্তু আসলে এটা হবে সির, সির, সদ জের সুই, সদ জের সুই, ইহদিনাস সিরাতাল তাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এরপরে দেখেন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরা সজের সিরা আলিফ জবর রা সিরা তাল্লাযীনা, অনেকজন পড়ি তল্লাযীনা নে নে এইভাবে পড়ি নুন জবর নে, কিন্তু এটা হবে নুন জবর না। সিরাতাল্লাযীনা সিরাতাল্লাযীনা আনআমতা আনআমতা, এই জায়গায় হবে আনআমতা। অনেকজন পড়ি আম আমতা, অনেকজন পড়ি আল আমতা, কিন্তু আসলে এটা হবে আন আমতা, আন আন আমতা। আলিফ নুন জবর আন, আইন মিম জবর আম। এটা প্রায় লোকের, এটা 70% লোকেরই এই আন আমতাতে ভুল হয়। অনেকজন পড়ি আন আমতা, অনেকজন পড়ি আল আমতা, অনেকজন পড়ি আন আনতা, অনেকজন পড়ি আম আমতা, কিন্তু আসলে এটা আন আমতাও নয়, আম আমতাও নয়, আন আনতাও নয়, এটা হবে আন আমতা, আন আম, আন আম। প্রথমে হবে আন, তারপরে হবে আম, আন আম, তারপরে হবে তা, আন আমতা, আন আমতা আলাইহিম। এটা অনেকজন পড়ি ওয়ালাইহিম, ওয়ালাইহিম আমরা অনেকজন পড়ি, কিন্তু আসলে এটা ওয়ালাইহিম নয়, এটা হবে আলাইহিম। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম। অনেকজন ফির এখানে পড়ি হিম, কিন্তু আসলে এটা হবে আলাইহিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। এরপরে দেখেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এই যে দেখেন গয়রিল, গয় র লামজের রিল, গয়রিল, গয় রেল পড়ি বা গয় রুল পড়ি, অনেকজন এই জায়গায় পড়ি গয় রুল, অনেকজন আবার পড়ি গয় রেল, অনেকজন আবার পড়ি গয় রোল, কিন্তু আসলে এটা হবে গয় রিল, র লামজের রিল। এই জায়গায় আপনারা দেখেন একটু লক্ষ্য করে, র এর নিচে জের আছে, র এর নিচে জের আছে আর লামের উপরে জজম আছে, র কে লামের সাথে মিলিয়ে পড়তে হবে। র লামজের রিল, গয়রিল মাগযুবি, মাগযুবি। অনেকজন এটা পড়ি জুবি, অনেকজন পড়ি এটা জবি বা জবিয়ে, তো এটা হবে জুবি। গয়রিল মাগযুবি, মাগযুবি আলাইহিম, এটাও পড়বেন আলাইহিম, অনেকজন পড়ি এটা ওয়ালাইহিম।
এটা আমরা অনেকজন পড়ি ওয়ালাইহিম, কিন্তু আসলে এটা ওয়ালাইহিম নয়, এটা হবে আলাইহিম। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা, অনেকজন পড়ি আলাদ-দাল্লিন, এটা হবে আলাজ হবে না, এটা হবে ওয়ালাজ। দেখেন একটু লক্ষ্য করে দেখেন, এই জায়গায় একটু লক্ষ্য করেন, এটা হবে ওয়াও জবর ওয়া, লাম জবর লাজ, ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এইভাবে আমাদেরকে এই সূরা ফাতিহাটিকে পড়িতে হবে। আমরা আবার পুরো সূরাটিকে একবার রিভাইজ করে নিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো আজকে আমরা সূরা ফাতিহাটিকে এইভাবে শিখলাম, এইভাবে আমাদেরকে নামাজের মধ্যে পড়িতে হবে। যদি এভাবে আমরা নামাজ পড়িতে না পারি, এইভাবে যদি নামাজের মধ্যে আমরা এই সূরা ফাতিহাটিকে না পারি, তাহলে আমাদের নামাজ হতেও পারে, নাও হতে পারে। কারণ যদি আমরা ভুল পড়ি তাহলে আমাদের ভুলের মানে আলাদা হয়ে যায়। যেমন এখানে আলহামদু যে দোয়া আছে, আপনারা একটু লক্ষ্য করেন, এই জায়গায় আলহামদু দোয়া আছে। তো আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা। আর এই জায়গায় যদি আমরা ছোট হা নিয়ে চলে আসি, এই জায়গায় যে বড় হা আছে, এই জায়গায় ছোট হা নিয়ে চলে আসি, তাহলে হয়ে যাবে এটা আলহামদু, মানে এটার মানে হয়ে যাচ্ছে যে সমস্ত নিকৃষ্ট। আমরা আল্লাহ তাআলার প্রশংসা করতে যে আমরা আল্লাহ তাআলার নিকৃষ্ট করে ফেলছি, তাই আমাদের অনেক ভুল হয়ে যায়, অনেক ছোট ছোট ভুল বলে আমাদের অনেক বড় ভুল হয়ে দাঁড় হয়ে যায়। তো আমার এই চ্যানেলে নিয়মিত এরকম ভিডিও আপলোড হতেই থাকিবে, যে দরুদ শরীফ বলেন, তা আত্তাহিয়াত বলেন, সূরা নাস, সূরা ফালাক বা আরও অন্যান্য যত রকম দোয়া আছে নামাজের, প্রত্যেকটি দোয়া এইভাবে মাখরাজ সহ শিখিয়ে দেবো, কোন জায়গায় কীভাবে পড়িতে হবে, কোন কোন জায়গাগুলো পড়া ওয়াজিব সেইভাবে শিখিয়ে দেবো। তো ইনশাআল্লাহ আপনারা আমার চ্যানেলে থাকবেন। তো আশা করছি যে আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।